জয় সোনা মায়ের জয়। আমি ঈশ্বরকে কোনোদিন তফাৎ ভাবি না, আমি ঈশ্বর কোনোদিন মাটি ভাবি না, আমি কোনোদিন পিতল ভাবি না। যাকে যেমন রূপে নেব সে তেমন রূপেই পুজো নেবে। আমি খুব গোপাল ভক্ত ছিলাম। আমার বারো বছর পর ছেলে হয়েছে, মেয়ের বারো বছর পর। আমি গোপালকেও খুব ভালোবাসি, সেই জন্য আমার মা নাম নিয়েছে কৃষ্ণ কালী, কারণ কৃষ্ণ পৃথিবীর সব থেকে সৃষ্টিকর্তা, আর এর মধ্যে অসম্ভব শক্তি আছে। সেই জন্য কৃষ্ণকালী মায়ের নাম জপ যেই করো না কেন তার কিন্তু সে ফল পায়। একটা গোপাল এসছে, আমি নামই দিয়েছি গোপালের মা। আমি দুবার তিন একটা শুধু পড়ে দেখ কেমন যাকে দেখো কে চক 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 হাসছে দেখ।
তাও তো লাল হয়ে গেছে মা, আনতে আনতে হাওয়াতে আরো চকচক করছিল।
আমার গোপালকে অঙ্গরাগ করে দিয়ে গেছে। আমার গোপালের যা সাজ সব দিয়েছে, রূপোর হার, রূপোর কোমরে পিছে, রূপোর মল, ও সব সাজিয়ে দিয়ে গেছে একেবারে সে।
সবাই উঠে চলে এলো কেন?
একবার সবাই বলুন রাধে রাধে। আজ কিন্তু বলবো না। এই মা তুই চাল ভাজা নিয়ে নি কেন?
চাল চাল ভাজাটা রেখে চলে গেছিলাম আমি, ট্রেনে উঠে গিয়ে মনে পড়েছে।
সবাইকে বলি জয় কৃষ্ণকালী মায়ের নাম যা বলতে। আজকে একবার বলি, বল রাধে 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 রাধে।
রাধে রাধে।
রাধা নাম না বললে কিন্তু কৃষ্ণ একদম।
সুখী হয় না, ওর নাম বলতেই হবে। নে একবার নে রাখ।